কাউসার একেবারে ছোট্ট ছোড়া, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আল্লাহু আকবার।
ছোট্ট একটা সূরা, সূরা কাউসার কেন নাজিল হলো? ও বন্ধু, আমি আপনাদেরকে বলি, যখন আমার নবীকে আবতার বললেন, কি বললেন?
আবতার।
আবতার। নবীজিকে বললেন তিনি নির্বংশ নিঃস্ব। যেদিন নবীজির পালক পুত্র ইন্তেকাল করলো সেই দিন আমার নবীজি আবতার শব্দটা শুনে কষ্ট পাইছে। কি পাইছে?
কষ্ট পাইছে।
কষ্ট পাইতে দেরি রে, জিব্রাইলকে ডাক দিয়ে বলল, রে জিব্রাইল, আমার হাবিবের কাছে সূরা কাউসার নিয়ে যাও, কারণ আমি জানিয়ে দিলাম যারা আজকে আমার নবীকে আবতার বলেছে তারা কাল কিয়ামতের দিন আবতার হবে, আর যারা আমার নবীকে ভালোবাসবে তাদের জন্য হাউজে কাউসার বরাদ্দ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সন্তান তুল্য মদগুলো হাউজে কাউসার একবার পান করলে কমপক্ষে চল্লিশ বছর পানির পিপাসা তাহলে কি বোঝা যায়, মানে কোরআনটাও নাজিল হওয়ার পিছনেও বড় রহস্য আছে, আর এই রহস্যটা হলো রাসূলকে ঘিরে।
লাগবে না। আছে
যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরা লাহাব নাজিল হলো কখন? আবু লাহাব যখন রাসূলকে মারার জন্য হাত উঠালেন, হাতে পাথর উঠালেন, নিক্ষেপ করে রাসূলকে ধ্বংস করে দিবে, হাত উঠাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব লাহাবের মাধ্যমে তার সব কিছু ধ্বংসের ঘোষণা দিলেন। কিন্তু বন্ধু, আমার নবী যখন পৃথিবীতে কদমটা বাড়িয়ে দিল, এই আবু লাহাব তার দাসী সুয়াইবাকে বন্ধু আজাদ করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দেওয়ার কারণে আবু লাহাবকে ডেকে ডেকে বলল, রে আবু লাহাব, আমি কোরআনের মাধ্যমে নিশ্চিত করে দিয়েছি তোমার অভিশাপ তোমাকে অভিশপ্ত করে দিয়েছি, কিন্তু কথা হলো তুমি আজকে আমার হাবিবের আগমনে খুশি হয়ে তোমার দাসীকে মুক্ত করে দিয়েছো, আমি প্রতি সোমবারে তোমার কবর আযাব বন্ধের ঘোষণা দিলাম, এটা কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই?
ইয়ে আছে।
মর্যাদা আছে না নাই? আপনারা জানেন কিনা জানি না, এই পৃথিবী থেকে আপনাদের এই পৃথিবীর জমিন থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত মাইল?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে এই চাঁদ এই পৃথিবী থেকে। সম্মানিত উপস্থিতি, উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে এসেছিলেন। আর আপনার আমার প্রাণের নবী এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদটাকে ইশারা করতে দেরি, চাঁদ দুইটা টুকরা হইতে দেরি হয় না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু আকবার।
চাচা কি কি বলতে চাইতেছেন বলেন? সমস্যা? হ্যাঁ, সমস্যা আছে কোনো? তাইলে সমস্যা না থাকলে কিন্তু কথা বলা যাবে না।
আমাকে বলবেন হুজুর পনেরো মিনিট ওয়াজ করেন, পনেরো মিনিট করবো, আধা ঘন্টা করেন হুজুর আধা ঘন্টা করবো, আমার কোনো আপত্তি নেই।
নাই।
কথা কি বুঝে আসে? আপনাদের কাছে নতুন আসছি তো, এটি ইমানি ওয়াজ। কেন বললাম এই কথাগুলো? এখন কিছু কিছু ব্যাক কল আছে, কয় নবী বলে আমরার মতো।
নাউজুবিল্লাহ।
নবী আজ থেকে দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করে দিয়ে গেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ হাত তুলে নাই। কথা বুঝেন নাই?
জি
আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ মেরাজের রজনীতে বরাদ্দ দিল। আল্লাহর হাবিব কথা বলতে বলতে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে মাত্র পাঁচ ওয়াক্ত নিয়ে আসলো। এত বড় দুঃসাহস কি কারো আছে?
জি না,
মেরাজের রজনীতে রাসূলের ওপেন হার্ট সার্জারি হলো, কোনো ইনজেকশন নাই, কোনো ধরনের কোনো কি নাই, সেলাই মেলাই কিচ্ছু নাই। আবার রাসূলের সিনা মোবারক সাক করা হলো, সবকিছু সেটিং করা হলো, অটো আবার তিনি দেখতেছেন সবকিছু, উহ শব্দটাও এই রাত্রিতে আপনার এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, তিনি সাত আসমান পাড়ি দিলেন, এখানে সাড়ে তিন হাজার বছর।
করেন নাই।
কত বছর?
সাড়ে তিন হাজার
সিদরাতুল মুনতাহায় গেলেন, কথোপকথন আলাপ আলোচনা হলো, বোরাককে বাদ দিয়ে দিলেন, রাফরাফ আসলো, এখান থেকে মহাশূন্য নূরের জগৎ ফাড়ি দিয়ে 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 একেবারে আল্লাহর আরশ পর্যন্ত চলে গেল। ওখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের সাথে বিশাল একটা মিটিং করলেন, আলাপ আলোচনার মাধ্যমে অনেক কিছু সেটিং করলেন। করার পরে আবার আবার তিনি ফজরের আগে আগে চলে আসলেন। আপনার আমার সারা জীবনের সম্পদ পুরো বাংলাদেশ না পৃথিবীর সম্পদ খরচ করলেও তো আমরা এক আসমান থেকে আরেক আসমান পর্যন্ত কিয়ামতের আগে পৌঁছাতে পারবো না।
যাওয়া যাবে না। জি না,
তাহলে কিভাবে বলেন নবী আমার মতো? এই মেয়ে আমার দিকে তাকান। আমার রাসূল যখন আল্লাহর আরশে যখন কদমটা বাড়িয়ে দিলেন, আমার দিকে সবাই নজর রাখেন, বিরক্ত হন।
জি না,
যখন গেল আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে, ঝগড়া করছে? আমার নবীজি ডাক দিয়ে বললেন, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। আমার নবী বললেন, আল্লাহ গো আপনি তো ভালো জানেন। এই কথাটা বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন একটা সেকেন্ড দেরি করেনি, হাদিস শরীফ প্রমাণ করেছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত, এদিকে তাকান, আমার নবীজির দুই কাঁধ মোবারকের মধ্যখানে রাখলেন। রাখতে দেরি, আমার নবী বললেন, আমার বুক পর্যন্ত প্রশান্তি চলে আসলে, প্রশান্তিটা আসতে দেরি রে, আওয়াল থেকে আখির পর্যন্ত যা কিছু আছে আমি নবী সব কিছু দেখে নিয়েছি। যেমনি মানুষ স্পষ্টভাবে একবারে প্র্যাকটিক্যালি তার হাতের তালুটা দেখতে পায়, আমি নবী এমনি ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সব দেখে নিয়েছি। তারপরেও কি বলা যায় নবী আমাদের মতো?
জি না, জি না,
আরো জোরে বলেন না। তারপরেও কি বলবে নবী আমাদের মতো?
জি না।
নবীজি দুনিয়াতে এসছে আগে পা মোবারক, কোন মোবারক? দুইটা পা মোবারক, নবীজির পা মোবারক কদম দিয়ে দিল। এই কারণে জমিনের যেই কোনো জায়গায় আপনি নামাজ পড়েন, পবিত্র হলে নামাজ কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নবীজির কদমের কারণে গোটা জমিন হয়ে গেল মসজিদ। আপনার আমার পৃথিবী থেকে আগে আসে মাথা, আমরা ঈশা কান্দি ওয়া ওয়া করে, আমার নবীজির আসছে দুইটা কদম। আমার নবীজি দোয়ারত অবস্থায় রব্বি হাবলি উম্মতি বলতে বলতে আসলো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
তারপরেও কি বলবেন আমাদের মতো?
জি না।
এই জন্য বলছি, নবীজিকে যদি আমরা সম্মান দেই, কয় সম্মান দিতে দিতে তো আল্লাহর উপর উঠাইছে, কোন আল্লাহর কি উপর আর নিচ আছে?
জি না।
নিশ্চয় এখানে আলেম ওলামা আপনারা অনেক রয়েছেন, আল্লাহর উপরও নাই, নিচও নেই, আল্লাহর ডানও নাই, বামও নাই।
নিচে নাই, বামও নাই,
কথা কি বুঝতে পারছেন?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন স্রষ্টা। আমাদের সবকিছুর সীমা আছে, আল্লাহর কোনো সীমা তিনি আমাদেরকে পরিচালিত করছেন, কিন্তু তিনি পরিচালিত হচ্ছেন তিনি আমরা একটা জায়গা থাকি, তিনি একটা জায়গা থাকে না, কারণ তিনি স্থান থেকে পবিত্র।
নাই। না।
কয় আল্লাহ বল, রাসূলকে বলে আমরা আল্লাহর উপরে নিছি। আপনাদেরকে আমি আরেকটা তথ্য দিই, আপনারা খুশি হবেন, ইমানটা আরো মজবুত হবে। কারণ দিন যত যাবে মুনাফিক মার্কা মুসলমানের সংখ্যা ততই বাড়বে, কারণ দিন যত যাচ্ছে ইসলাম তত গরিব হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? গরিব হয়ে যাচ্ছে। আজকের প্রেক্ষাপট এমনই বোঝায়। আমার দিকে তাকান, কালিমায় তো এবার দুই দিক বলছি না, কয় দিক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ এবং আল্লাহর রাসূল।
রাসূলুল্লাহ,
আল্লাহ কালেমার মধ্যে যেমন দুইটা দিক রাখছে, নাম লিখতে যেমন হরফের মিল রাখছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইয়ের দিকে মিল রেখে সব করেছেন। প্রমাণ দিব, আপনারা বিবেচনা খাটাবেন। কালিমার মধ্যে দুইটা দিক। হুজুর প্রশ্ন করেন, কেন গো সব দিকে দুইটা দিক, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ছোট বড়, মোটা চিকন, আছে না?
আছে, আছে,
কালা সাদা, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, আছে না নাই?
আছে।
জল স্থল, আসমান জমিন। এবার আপনি আপনার বডির দিকে নজর দিয়ে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি কিডনি, জিহ্বা কয়টা?
একটা।
ও মোর খোদা, এই কি কইল মনু? হাই হাই রে, আপনারা তো দেখতেছি চালাক না বোকা, আপনারা তো দেখতেছি বাট পাট্টারে চিনেন সবাই। এই আমার দিকে তাকান, এটা বাটপার। হারাম হোক, হালাল হোক, সুদের হোক, ঘুষের হোক, বাবরসিটা যদি ভালো হয়, লবণটা যদি ঠিকঠাক দেওয়া যায়, একবারে অটোমেটিকলি কন্টিনিউ not non স্টপলি শুধু বর্ডার ক্রসিং হবে, ঠিক না? এই পর্যন্ত আসবে এখান থেকে, ঠিক না?
খাইতে খাইতে জি
আসলটা হইছে আলা জিব্বা। জিব্বা কয়টা?
দুইটা।
প্রত্যেকটা জায়গায় দুইটা। তার কারণ হলো আল্লাহ এবং আল্লাহর হাবিবের ভালোবাসা।
সুবহানাল্লাহ।
এখন আমাদের মধ্যে কি সে ভালোবাসা আছে?
জি না।
ভালোবাসা যদি থাকতো পরিবেশটা এমন হতো না। এই জন্য বলেছি, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও।
বাঁচাও।
আমি জাহান্নাম থেকে বাঁচবো, আপনি বাঁচবেন, এবং আপনি আমি আমাদের পরিবারকে বাঁচাবো। এবং বাঁচতে হলে বাঁচাতে হলে ট্রেনিং সেন্টারে যেতে হবে।
জি, ট্রেনিং সেন্টারে
কোথায় যেতে হবে? টিচিং প্রফেশনে যারা আছে তাদের কাছ থেকে কিন্তু একদম আপনার আত্মবিশ্বাসের সাথে আপনাকে টিচিং নিতে হবে।
হবে।
তার প্রমাণ আমি বলি আপনাদেরকে, আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। রাসূল পিতা মাতাকে দায়িত্ব দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি?
তিনটা।
একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। কারণ আলা আলা ঈমান আল ঈমান লা মুহাব্বাতা লা, নবীর প্রেম নাই তো ঈমান নাই। এরপরে বলেছেন অহব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। এই জায়গাটা কিন্তু চিন্তার, ভাবনার, গবেষণার। আমি সিম্পল ভাবে বলছি আপনাদেরকে, এই আমার দিকে তাকান, নবীর পরিবারকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। এই ভালোবাসাটা যদি কোনো ত্রুটি হয় আপনি ইমানদার হতে পারবেন না।
না।
নবীকে, নবীর পরিবারকে, আহলে বাইতকে ভালোবাসা আমাদের ফরজ। বিশেষ করে আজকে অনেক যুবক এখানে আছে, দাঁড়িয়ে আছে, বসে আছে। যুবকদের জন্য একবার স্পেশালি একটা গুড নিউজ। যেমন আহলে বাইতের মধ্যে দুইজন সদস্য আছে, রাসূল বলেছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। রাসূল বলেছেন Imam Hasan and Hussain to my flower in the world. আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুইজন দুনিয়ায় আমার দুইটা ফুল। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন যুবকদের জন্য এটা একটা চমৎকার নিউজ, আমি আগেই বলেছি। আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলেছেন যুবক যারা যৌবনকালে নবীকে ভালোবেসেছো, যৌবনকালটাকে আল্লাহর গোলামিতে নিয়োজিত রেখেছো, যৌবনকালে যারা আল্লাহকে ভয় করেছো, ভয়টা আল্লাহ রাসূল থেকে তুমি ট্রেনিং নিয়ে শিখেছো, ওই যুবকগুলোর জন্য আমার নবী বলে গেলেন, আমার যুবক উম্মতেরা তোমরা সবাই শোনো, এটা যুগ যুগান্তের জন্য এই ফয়সালা আমি নবী দিয়ে গেলাম। আমি নবী অনেক পড়ে, আমি নবী পড়ে, আমি নবীর আগে আগে তোমাদের জন্য রিসিপশনে দাঁড়িয়ে থাকবে আমার দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন, যুবকদের জান্নাতে সরদার।
নারে তাকবীর, নারে রিসালাত, দিন ইসলাম, দিন ইসলাম। গাজী সুলাইমান কাদরি সাহেব, গাজী সুলাইমান কাদরি সাহেব।
আরে একটা তো কন্যা কইতাম নি রে, মধ্য মনোহর খাদির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ফুল দিত জান না।
এটা বছর বইলে লাইছি, একবার আরেকবার কইতে, আরেকবার কইতে।
না না একবার কইলে ওই স্লোগান যতবার দেবেন, হ্যাঁ, কারণ আমি ফুলের পাগল।
জি জি জি, ঠিক আছে, ঠিক আছে, ফুল আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে। এবার মুরব্বী আমার চাচারা মন খারাপ করবে, আপনাদেরকে একটু এনার্জি দেওয়ার জন্য কথাটা বলছি, নাহলে হাসলেন না হইলে তো কেমন জানি একবারে কিছু কিছু মানুষ একবার হুতুম পেঁচার মতো আপ।
না ইনশাল্লাহ চলছে, আল্লাহ চালান
এই মুখ ভার করেন না, কিন্তু ভার মানু দেখতে পারি না, এগুলো স্পট ডেড হয়ে যায়, জায়গা শেষ হয়ে যায়, হার্ট অ্যাটাক করে মারা যায়। কি যেটি দেখবেন সবসময় হাসে, মানুষের সাথে ফ্রিলি চলাফেরা করে, এরা কিন্তু সহজে হার্ট অ্যাটাক করে।
করে না আল্লাহ ভরসা।
এই হিসাব কখন আসবে, কয়টায় আসবে?
এটা ইনশাল্লাহ আপনি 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 সময় দিলে আসবো, অসুবিধা নেই, আপনি চালান।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনবেন।
আপনি বলেন।
এবার বন্ধু মুরব্বী চাচারা মনে মনে টেনশন করবে, হুজুর আপনি ইয়াং ম্যান, ইয়াংদের ফয়সালা দিয়ে দিলেন, কিন্তু মুরব্বীরা কি করবে? মুরব্বীরা নেতা কি নবী ছাড়া আর নাই? নবীজি জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু আপনারা যারা মুরব্বী হয়েছেন, বাবা হয়েছেন, মুরব্বী হয়েছেন, আপনাদের নেতা হবে, আপনাদের জন্য জান্নাতে লিডার হবে হযরতে আবু বকর। আমার নবী একদিন হযরতে ওমর, আরেক দিকে হযরতে আবু বকর, দুজনকে দুই হাতে ধরে মসজিদে নববীর দিকে হাঁটতে শুরু করলেন। এবার আমার নবী বললেন, দেখো রে, আজকে আমি দুইজনকে যেভাবে দুই পাশে নিয়ে আজকে মসজিদে হাজির হয়েছি, তোমরা দেখবে কাল হাসরের দিন আমি আমার ওই দুইজন প্রিয়কে নিয়ে জান্নাতে প্রবেশ করব। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি একটা গজল লিখেছিলাম, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। তোরা কইতে পারস না, আমি একজন রাইটার, আমার সিনা ভরা গজলে, এটা আমার লেখা, আমার সুর, আমার গাওয়া। তোমরা তো বন্ধুর বাসে বাজাইলে কি যে নাচাটা নাস্তা, ঠিক না? আজকে মাহফিলে এসে চেহারা দোনোটার সামনে কি কিউট, কিন্তু মাহফিলে আইসে টুপিটা যে দিতে হইবে এটাই মনে নাই। এটাই তো ইসলাম গরিব হওয়ার সিমটম। ইমাম সাহেব কি কন, বল কইছি? হেতে তো ঢাকছে, তুমি ডাকবা কি দিয়া? নাই। আপনারা গজল পছন্দ করেন না? না করেন? গজলের কথাগুলো ভালো না? দেখার আশা আমার মনে পোষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি, কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা।
না, এরা একটিভ না, গজল গাইতাম না, ওয়াজে করবো। বলে হুজুর মুরব্বীদের নিডার হবে বন্ধু আবু বকর। হ্যাঁ, এবার আবু বকর নিয়ে ছোট্ট একটা হাদিস শরীফ শোনাবো আমি। বন্ধুরে আমার, সে হাদিস শরীফটা হলো অত্যন্ত চমৎকার। আমার নবী একদিন প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কে আছো আজকে রোজা রেখেছো? আবু বকর হাত উঠিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। আবার আমার নবী বললেন, তোমাদের মধ্যে কে আছো রে আজকে জানাজায় অংশগ্রহণ করেছো? এবার হাত তুললেন হযরতে আবু বকর। আমার নবী আবার প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে আজকে কে আছো রে অসুস্থ মানুষের সেবা করেছো? এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। আবার আমার নবী প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে আজকে কে আছো রে মিসকিনকে খাবার খাইয়েছো? এবার আবু বকর হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। আমার নবী একটা ডাক দিয়ে বললেন, এই চারটা গুণ, এই চারটা বৈশিষ্ট্য যার মধ্যে খুঁজে পেয়ে পেলাম সে নিঃসন্দেহে জান্নাতি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর এমন প্রেম, আমার নবী বলেছেন আমি যখন দিনের দাওয়াত দিতে যাইতাম মানুষ সন্দেহ করত, কিন্তু আমার আবু বকর যখন দিনের দাওয়াত দিত গো তখন মানুষ সন্দেহ করত না, কারণ মানুষ জানতো প্রাণের নবীর সাচ্চা প্রেমিক হলো হযরত আবু বকর। আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন আবু বকরের সম্পদ দিনের জন্য, ইসলামের জন্য যত বেশি উপকারে লেগেছে, আর কারো সম্পদ এত উপকারে লাগেনি। এবার আবু বকর ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার সম্পদ নয় গো, আমি নিজেও আপনার। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধু, এখানে ক্ষান্ত নয়, সাহাবীদের কাছ থেকে নবীর প্রেম শিখেন, নবীকে কেমন করে ভালোবাসতে হয়। আমার নবী আমার নবী বললেন, যার যার কাছে যেই সম্পদ আছে এখান থেকে দান করতে। হাদিস শরীফ থেকে বন্ধু রেফারেন্স দিচ্ছি না, কারণ আমার আরো অনেক কথা বাকি রয়ে গেছে, যদি না বলতে পারি যাইতে যাইতে কষ্ট পাবো মনে, কারণ এখানে আগে আগামীকালকে আবার আসা আমার পক্ষে সম্ভব নয়। এই জন্য এসেছি, মন খুলে একটু কথা বলে যাবে, থাকবেন তো বন্ধুরে আমার? এবার হযরতে ওমর মনে মনে চিন্তা করতেছে, আমার কাছে ভালো সম্পদ আছে, নবীজি বলেছেন সম্পদ দান করার জন্য, আমার কাছে ভালো সম্পদ আছে, জীবনে কোনো দিন আবু বকরকে হারাতে পারিনি, আজকে নবীজির কাছে দৌলত তুলে দিয়ে আজকে আবু বকরকে হারাবো, তার পদমর্যাদাকে আমি ওভারটেক করবো। ওমর মনে মনে চিন্তা করলেন, ওনার কাছে যে মজুত করা সম্পদ এখান থেকে কিছু নিয়ে আসলেন। আসার পরে আমার নবী ডাক দিয়ে বললেন, ওমর তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো? এবার ওমর ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অর্ধাংশ নিয়ে এসেছি, আর অর্ধাংশ আমি আমার ফ্যামিলির জন্য রেখে এসেছি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
এবার আবু বকর আসলেন, আবু বকর সম্পদ নিয়ে আসলেন। এবার আমার নবী প্রশ্ন করলেন, আবু বকর বলো গো, ও আবু বকর বলো গো, আপনি কি রেখে এসেছেন আপনার পরিবারের জন্য? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার যেইটুকু ছিল গো সবটুকু নিয়ে এসেছি, তোমার ফ্যামিলির জন্য কি রেখে এসেছো ইয়া রাসূলুল্লাহ? আমি আমার ফ্যামিলির জন্য আমি আপনি এবং আপনার আল্লাহকে, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি। ওমরের মনে দুঃখ লাগলো, ওমর মনে মনে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মনে করেছি আজকে আবু বকরকে পরীক্ষায় হারিয়ে দিব, কিন্তু আজকে আবু বকরকে হারাতে পারলাম না, আর জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারবো না। বন্ধু, আপনাদের পাশেই মসজিদ, আপনাদের পাশে মসজিদ বাইতুল্লাহ। আমি আবু বকর নিয়ে আপনাদেরকে আরেকটা তথ্য দিব বন্ধু। আবু বকরের সম্পত্তি বিলি করতে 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 একেবারে দুস্থ হয়ে গেল। দুস্থের মানে আপনারা অনেকেই বোঝেন, আবার অনেকেই বোঝেন না। বন্ধুরে আমার, গরিব বলা হয় তাকে যার এক কিছু সম্পদ আছে, মিসকিন বলা হয় তাকে যার কোনো কিছুই নাই, এরকম হয়ে গেল। একদিন মসজিদে আজান হয়ে গেল, নামাজের সময় চলে যাচ্ছে। আবু বকর নামাজ পড়ার মতো পোশাক নাই। আপনাদেরকে বলে দেই, নামাজ পড়ার জন্য কিন্তু নির্ধারিত একটা কন্ডিশন আছে পোশাকের। এই শর্ত সীমারেখা ওভারটেক করলে কিন্তু নামাজ হবে না, বাতিল হয়ে যাবে। বন্ধুরে আমার, আবু বকরের টাকা নাই, পয়সা নাই, আজকে যে নামাজ পড়তে যাবে জামাও নাই রে। এবার আবু বকরের গায়ের মধ্যে ছোট্ট একটা জামা, কি করলেন? ওইদিকে মসজিদে আজান হয়ে গেছে, চিন্তা করে মনি আমার নবী মসজিদে অপেক্ষা করে গো, আর আমি আবু বকর এখনো প্রস্তুতি হতে পারলাম না। বন্ধু, এটা প্রমাণ করেছে আবু বকরের গায়ের ছোট্ট জামার সাথে গড়ের মধ্যে ছিল বালিশের কাবার। বালিশের কাবার দুইটা ছিঁড়লেন, ছিঁড়ার পরে খেজুর কাটাকে বানাইলেন সুই এবং সে খেজুর পাতাকে বানাইলেন সুতা। গায়ের জামার সাথে গিলাপগুলো সুন্দর করে খেজুর পাতা যুক্ত করে একটা জামা বানাইলেন। জামা বানাইয়া ওই জামা নিয়ে নামাজ পড়তে যাইতে বন্ধু দেরি হয়ে গেল, কারণ এটাকে প্রস্তুত করতে সময় লাগে। দেরি যখন হলো, আমার নবী ডেকে ডেকে বলে, রে আবু বকর, আমি থাকা অবস্থায় অবস্থা, আমি চলে গেলে না জানি কি হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইচ্ছে করে করিনি নবী গো, আজকে যে মসজিদে নামাজ পড়তে হবে, আজকে যে মসজিদে আসতে হবে গো, নামাজে যে শরীয়তের বিধান আছে, বিধানের পোশাক তো নাই গো নবী, এই পোশাক তৈরি করে আসতে দেরি হয়ে গেছে। আমার নবী আবু বকরকে নিয়ে বন্ধু নামাজ পড়লেন। নামাজ শেষ করে দুটা হাত মোবারক উঠিয়ে দোয়া করে দিলেন। নামাজ শেষ করে মসজিদের এই গেটের দিকে কদম দিতে দেরি রে, এবার চাইয়া দেখি বন্ধু হযরত জিবরাইল খেজুর পাতার পোশাক পরে হাজির।
এবার আমার নবী ডেকে ডেকে বলে, রে জিব্রাইল, ও ভাই জিব্রাইল, আমার কাছে যখন তুমি আসো ব্যতিক্রমী জান্নাতে পোশাক পরে আসো, আজকে কেন রে খেজুর পাতার পোশাক পরে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি আপনার নজর মোবারক তাকাইয়া দেখেন গো, আপনার আবু বকরের পরনে খেজুর পাতার পোশাক গো, কাপড় নাই, তারপরও নামাজ ছাড়তে রাজি না, আল্লাহর কুদরতি কদমে সেজদা ছাড়তে রাজি না। খেজুর পাতার পোশাক দিয়া যখন জামা বানায়, আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, সে আসমানের সকল ফেরেশতারা রে, তোমরা সবাই চাইয়া দেখো, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য আবু বকর পাগল হয়ে গেছে রে। আমার হাবিব অপেক্ষা করতেছে, সেটাও সে চিন্তা করতেছে। আমার আবু বকর খেজুর পাতার পোশাক পরে নামাজ পড়তে যায়, তোমরা একটা কাজ করো, আজকে আমার আবু বকরের সম্মানার্থে আজকে আসমানের সকল ফেরেশতারা খেজুর পাতার পোশাক পরো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই কথা বলতে দেরি, এবার বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কেউ যদি কোনো ফেরেশতা যদি আজকে খেজুর পাতার পোশাক পরতে আপত্তি করে রে, আমি আল্লাহ ফেরেশতাদের দপ্তর থেকে নামাইতে বাধ্য হব।